সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি প্ল্যানেটারি হেলথ একাডেমিয়া সুরক্ষায় প্রতিদিন অনুষ্ঠানে, powered by ইউনিকো হসপিটালস ঢাকা। আপনাদের সঙ্গে রয়েছি আমি ডাক্তার অমিত আহসান। আমরা আজকে কথা বলতে চাই একেবারেই জীবনের শুরু যে সময়টা নিয়ে, সেটি হচ্ছে নবজাতকদের নিয়ে। এবং আমরা জানি যে এসেছে নতুন শিশু, ছেড়ে দিতে হবে স্থান। এই শিশুটিকে আমরা বাসযোগ্য করে তোলার জন্য এই পৃথিবীকে যেভাবে আমরা কাজ করে থাকি, তার মধ্যে সে শুরুটি হয় কিন্তু হসপিটাল থেকে। এবং তার জন্য একটি নিরাপদ এবং সুস্থ জন্ম প্রক্রিয়া বা জন্মদান প্রক্রিয়া যেটি রয়েছে, ডেলিভারি সিস্টেম, সেটির উপর নির্ভর করে তার পরবর্তী জীবনের সূচনা। এবং যে শিশুটির কান্নার জন্য আমরা প্রতীক্ষা করে থাকি ডেলিভারি রুমের বাইরে, যে শিশুটি কখন কেঁদে উঠবে, তার জীবন শুরু করবে, তার সঙ্গে সঙ্গে তার শ্বাসনালীটি কার্যকর হবে, ফুসফুস তার কাজ করতে শুরু করবে, সেই জায়গাটিতেও কিন্তু কখনো কখনো সমস্যা হতে পারে। সেই নবজাতকের শ্বাসকষ্ট নিয়ে আজকে কথা বলতে চাই, তার প্রতিরোধ এবং প্রতিকার। এই বিষয়ে আমাদের সঙ্গে কথা বলার জন্য আলোচনায় যুক্ত হচ্ছেন professor doctor Nurunnahar Begum, senior consultant paediatric and neonatology বিভাগ, ইউনিকো হসপিটালস ঢাকা। আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ।
আমাদের সঙ্গে আরও যুক্ত রয়েছেন doctor Memehla Marma, consultant paediatrics and neonatology বিভাগ, ইউনিকো হসপিটালস ঢাকা। আপনাকে স্বাগত ডাক্তার মেমে।
ধন্যবাদ আপনাকে।
আমি শুরুতেই বলছিলাম যে আমার সূচনায় যে শিশুদের এই জন্মের পরে যে প্রথম যে ক্রন্দন, সেটি আসলে বহুল প্রত্যাশিত একটি কান্না। কিন্তু আমরা উদ্বিগ্ন হয়ে যাই যখন শিশুটি জন্মের পরপরই কেঁদে ওঠে না এবং সে শব্দটি আমাদের কানে আসে না। এর সাথে শ্বাসের একটি খুব গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। এই জায়গাটি থেকে আমরা শুরু করতে চাই, কিভাবে আসলে জায়গাটিকে ব্যাখ্যা করেন?
একটা সুস্থ বাচ্চার জন্য সবাই অপেক্ষা করে, সুস্থ এবং স্বাভাবিক বাচ্চার জন্য। সে বাচ্চাটা জার্নি শুরুই হয় মায়ের পেট থেকে, যেখানে সে নয় মাস থাকে, তারপর সে বা সে ভূমিষ্ঠ হয়।
জি
তো এই যে তার স্মুথ জার্নি মায়ের পেটে, সেটা মায়ের শারীরিক এবং মানসিক তার এবং তার পুষ্টি সব কিছু মিলে তার একটা যে তার একটা সুস্থ স্বাভাবিক যে ইন্ট্রাইউটেরাইন লাইফ কিংবা গর্ভকালীন সময়ের সময়টা খুব ইম্পর্ট্যান্ট।
জি
সুতরাং ওই সময় মায়ের স্বাস্থ্যের উপরও অনেক কিছু নির্ভর করবে। তারপরে যখন বাচ্চাটা হয়, তার প্রথম তখন মায়ের পেটে যখন থাকে, তখন সে বাচ্চা মায়ের মাধ্যমে তার শ্বাস, তার বিভিন্ন ফাংশান, বিভিন্ন অর্গান, বিভিন্ন সমস্ত কিছু চলে মায়ের থেকে নিউট্রিশন পেয়ে, প্লাসেন্টা যেটা আমরা বলি ফুলের মাধ্যমে মায়ের থেকে বাচ্চা পায়।
জি
কিন্তু জন্মের পরে বাচ্চা তখন সে মায়ের থেকে বিচ্ছিন্ন হয়ে তার নিজস্বভাবে তার সমস্ত কিছু করতে, জীবন করতে হয়।
জীবন শুরু করে,
সেখানে তার নিউট্রিশন, সেখানে তার সমস্ত সিস্টেম, তার মধ্যে তার হলো প্রথম শ্বাস নেওয়া। সেই শ্বাস নেওয়াটা সাধারণত জন্মের সাথে সাথে বাচ্চারা তো বেশিরভাগ বাচ্চারাই পনেরো বিশ সেকেন্ডের মধ্যে শ্বাস নেওয়া শুরু করে। কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে দেখা যায় যে কিছু অল্প কিছু দেখা যায় একশো জনের মধ্যে দশ জনে কিছু একটা সাহায্য করতে হয়, আর খুবই কম দেখা যায় লেস দেন ওয়ান পার্সেন্ট আরও একটু ইন্টেন্সিভ কেয়ার দিতে হয়। এই যে শিশু প্রথম জন্ম হওয়ার পরে কাঁদে, প্রথম এক মিনিট তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে বাচ্চাটা হয় তার যদি প্রথম এক মিনিট যে কাঁদে না, তার জন্য জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইচ্ছা আর কিছু নেই।
জি,
তাহলে এই সময় আমরা তখন যখন হয় বাচ্চাটা কাঁদে কিনা, তার মানে অর্থ হলো শ্বাস নেওয়া। তাহলে আমরা যখন দেখি মেডিকেল পার্সনরা দেখি সে শ্বাস নিচ্ছে কিনা, কিন্তু কান্নাটা হলো তার কান্না কীভাবে আমরা দেখতেছি শ্বাস নেয় কিনা।
সেটি শুরু,
তো সেই অবস্থায় আমরা না কাঁদলে সেই এক মিনিটের মধ্যেই তাকে রিসাসিটেশন করতে হয়, তার মানে শ্বাসে হেল্প করতে হয়।
শুরু করে
তাহলে সারা আমাদের নিওনেটাল যে শ্বাসকষ্ট, যেটাকে আমরা বলি বার্থ অ্যাসফিক্সিয়া, এটা একটা important cause of mortality and morbidity. তাহলে এই সময়টাকে তাকে সঠিকভাবে সঠিক সময় দিতে হবে, এক মিনিটের মধ্যে শ্বাসে সহায়তা করতে হবে।
করতে হবে।
এটা যদি আমি ভালোভাবে করিও, দেরি করলেও আমার যে কোনো ব্রেনে ক্ষতি হবে।
জি
আবার যদি আমি প্রপারলি না করি তাহলে আমার তাহলে কি করতে হবে, প্রত্যেকটা বেবি যখন ভূমিষ্ঠ হয় একজন হেলথ কেয়ার প্রফেশনাল থাকবে, সে ডক্টর কিংবা হেলথ কেয়ার নার্স থাকতে পারে, যে এই রিসাসিটেশন নিয়ে অভিজ্ঞ থাকতে হবে, অন্তত বেবিকে শ্বাস নিতে সাহায্য করবে। এবং এই শ্বাস দেওয়ার সাথে সাথে তার বেবির আনুষঙ্গিক কিছু জিনিস আছে, তার তাপমাত্রা তার মেনটেন করতে হবে। সে যদি থার্মাল কেয়ার না পায়, কারণ বেবি যখন মায়ের পেটে থাকে তখন সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকে, যখন হয় তা আমাদের room temperature maximum twenty five degree thirty degree যেভাবে আসে তার অনেক গ্যাপ। এই সময় বাচ্চা যদি তার তাপমাত্রা হারাতে থাকে, কারণ আমাদের ওই সমস্ত ফাংশান একটা নির্দিষ্ট তাপমাত্রা রিয়াকশানগুলো হয়, কার্যকারিতা থাকে, তো সেক্ষেত্রে আমাকে তার থার্মাল কেয়ারটা খুব ইম্পর্ট্যান্ট, তাপমাত্রা। সেজন্য আমরা প্রথমে বাচ্চাটাকে মুছে নেই, শুষ্ক করে নেই, একটা হ্যাঁ গরম টাওয়াল নিয়ে আমাদের কিছু প্রিপারেশন থাকে, কিছু জিনিসপত্র থাকে, সেটা হলো আমরা দুই টুকরো কাপড় থাকে, তারপর আমরা আগে অ্যাসেপটিক প্রিকশন নিয়ে সমস্ত কিছু যা ব্যবহার করবো সেগুলো থাকে, রিসাসিটেশনের জন্য কিছু জিনিসপত্র থাকে, ব্যাগ অ্যান্ড মাস্ক থাকে, তারপর সাকার মেশিন থাকে, সব কিছু সেটা তার ফ্যাসিলিটি অনুযায়ী বিভিন্নভাবে সেটা সেট করা হয়।
জি,
কিন্তু তার জন্য তাকে যেন শ্বাস দেওয়া হয় সেটার জন্য অবশ্যই একটি আম্বু ব্যাগ যেটা বলি আমরা শ্বাস দিই সেটা করি, bag and মাস্ক ভেন্টিলেশন দিতে হয়।
বা ব্যাগ মাস্ক ventilator যেটা,
তাহলে আমরা প্রথমে বাচ্চাটাকে শুষ্ক করে নিই, শুষ্ক করতে করতে আমরা দেখে নিই বাচ্চাটা কেমন আছে, সে কাঁদছে কিনা না কাঁদছে।
জি,
সে তারপরে যা প্রয়োজন হলে আমরা তাকে শ্বাসনালী পরিষ্কার করি, তারপরে আমরা তাকে স্টিমুলেশন দিই, তারপরে যদি না হয় তাকে আমরা ব্যাগ অ্যান্ড মাস্ক দিয়ে ভেন্টিলেশন দিই।
ভেন্টিলেশন দেওয়া
তাহলে এক মিনিটের মধ্যে আমি এমন কিছু প্রসিজিওর করব যেটা বাচ্চা শ্বাস নেওয়া শুরু করবে, অথবা আমি ব্যাগ অ্যান্ড মাস্কের মাধ্যমে তাকে শ্বাস দিতে সাহায্য মানে শুরু করব।
সহায়তা করবেন, শুরু করবেন।
এই সময়। যদি এটা দেরি হয় তাহলে আমাদের সেই বেবিদের যেটা আমরা বলি পেরিনেটাল অ্যাসফিক্সিয়া কিংবা বার্থ অ্যাসফিক্সিয়া, সেটার জন্য, কারণ আমরা যখন শ্বাস নেই তখন যে বেবিটা শ্বাস নেয়, শ্বাসের মাধ্যমে আমরা অক্সিজেন নেই, সেই অক্সিজেনটা যায় সেটা রক্তের হার্টের মাধ্যমে সারা শরীরে যায়, সমস্ত অর্গান ফাংশন করবে।
জি জি একেবারে
সুতরাং যত কিছুই হয় আলটিমেটলি আমার এই শ্বাসটা এস্টাবলিশ করা খুব ইম্পর্টেন্ট।
জি, আমরা একেবারে শুরু শুরুর কথাটি আপনি একেবারে প্রস্তুতি সহই বলেছেন এবং কি করতে হবে বিষয়ে প্রথম মিনিটটি ভীষণ গুরুত্বপূর্ণ, সে বিষয়টা বলেছেন।
এখানে
ডাক্তার মেমে, আমি আপনার কাছে একটু আসি যে সবচেয়ে চ্যালেঞ্জিং পার্ট যেটি রয়েছে জন্মের পরপরই, আপনারা অনেক সময় একটা টিমের সদস্য হিসেবে একটা ডেলিভারি রুম বা অথবা যখন বাচ্চা জন্ম হয় সিজার রুমে আপনারা থাকেন, তো সেই জায়গাটিতে যে বার্থ অ্যাসফিক্সিয়ার যে অনেক সময় স্কোরিং করা হয় শুরুতেই, এবং সেটির শুরুতে ম্যাডাম বললেন যে কী কী ধরনের সহযোগিতা লাগে, এই বার্থ অ্যাসফিক্সিয়ার আসলে প্রধান কারণগুলো কি কি?
জি। জি, জি। আ- আচ্ছা, জন্মের পরে বাচ্চা যদি শ্বাস না নেয় তাহলে অনেকগুলো কজ আমাদের দেখতে হবে, যে খুঁজতে হবে আসলে কি কি কারণে ওর এই শ্বাসকষ্টটা হয়েছে বা শ্বাস নিচ্ছে না কেন। মায়ের পেটে থাকা অবস্থায় যদি মায়ের যত্ন ঠিকমতো না হয়, এক হচ্ছে। সেকেন্ড, যদি মায়ের পেটে থাকা অবস্থায় ওর অক্সিজেন লেভেলটা কম থাকে, বাচ্চা যদি হতে কোনো ধরনের অসুবিধা হয়, যেমন বড় বাবু যদি আমরা এনভিডি করতে যাই সেক্ষেত্রেও কিন্তু বাচ্চা হচ্ছে ডিস্ট্রেস হতে পারে হওয়ার পরে। আবার কিছু কনজেনিটাল কজের কারণেও হতে পারে, যে মায়ের পেটে থাকা অবস্থায় প্লাসেন্টাল ইনসাফিসিয়েন্সি ছিল, সেক্ষেত্রেও বাচ্চা হচ্ছে হওয়ার পরে দেরি করে কান্নাকাটি করতে পারে।
জি,
তো হওয়ার পরে তো আমরা আপগার স্কোরটা দেখে ফেলি বাচ্চার, যে আপগার স্কোরটা কেমন। আপগার স্কোর যত হচ্ছে নিচের দিকে থাকবে তার হচ্ছে মরবিডিটি বা মর্টালিটিটা অনেক বেশি। তো সেক্ষেত্রে আমাদের আপগার স্কোরটা হওয়ার সাথে সাথে বাচ্চাকে আমাদের স্কোরিংটা করে নিতে হবে।
কি কি দেখা হয় সাধারণত, মানে কি কি?
আপগার স্কোরে হচ্ছে আমরা বাচ্চার হচ্ছে রেসপিরেশনটা দেখি, অ্যাক্টিভিটিটা দেখি, কালারটা দেখি, শ্বাসটা কেমন নিচ্ছে, হার্ট রেট, রেসপিরেটরি রেট, এগুলো সবই হচ্ছে দেখে দিই।
জি,
তো যত স্কোরিংটা হচ্ছে উপরের দিকে থাকবে তত হচ্ছে ভালো, কিন্তু যত কম থাকবে তত হচ্ছে খারাপ।
নিচের দিকে থাকবে তত আসলে তা খারাপ, এটি একটি বলেছেন।
জি, এই আর কি।
আমি প্রফেসর ডাক্তার নুরুন্নাহার বেগম আপনার কাছে একটু আসি যে বা মানে বাচ্চার লাংসটা যে এই যে কাজ করা শুরু করে সেখানে সারফেক্টেন্ট একটি উপাদান রয়েছে যেটি গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক বাচ্চা খুব আর্লি প্রিম্যাচিউর এবং বার্থ হচ্ছে, সময়ের আগেই জন্ম নিচ্ছে, অথবা লো বার্থ ওয়েট বেবি যারা থাকছে তাদের ক্ষেত্রে কি এই সমস্যাগুলো আরও বেশি প্রকট হয় কিনা, এবং সেক্ষেত্রে কী কী ধরনের মানে সব মানে প্রিকশন বা সতর্কতা নিতে হবে?
আমরা যে নবজাতক যে শ্বাস নেবে সেটা তার জন্মের সাথে তার ম্যাচুরিটির সাথে রিলেটেড। সুতরাং যে একটা উপাদান আছে ফুসফুসে সেটাকে আমরা সারফেক্ট্যান্ট বলি, সেটা যত ম্যাচিওর হবে তার তো ফুসফুসের কার্যকারিতা ক্ষমতা তত সহজ হবে।
কাজ করা সহজ হবে।
তো এটা সাধারণত শুরু হয় বিশ সপ্তাহে শুরু হয়, কিন্তু আলটিমেটলি ফুল ফাংশনিং হতে প্রায় ম্যাচিওর হতে হবে থার্টি ফাইভ উইক্সের পরে। নর্মালি বাচ্চারা যে সময়ে জন্ম ডেলিভারি যে ডেটটা দেওয়া হয় এটা হলো ফর্টি উইক্স, চল্লিশ সপ্তাহে।
আচ্ছা,
কিন্তু যদি পঁয়ত্রিশ সপ্তাহ পরে হয় সাধারণত দেখা যায় এটা ফুল ফাংশনিং থাকে, কিন্তু মোর ম্যাচিওর কোনো একদম অপটিমাম তার থার্টি সেভেন উইক্সের পরে হয়। তো এই বাচ্চারা যদি আগে হয়ে যায় তাহলে হয়তো তৈরি হয়েছে সে পরিমাণেই সেটা কোয়ালিটি কোয়ান্টিটি সব কিছু মিলেই অত ম্যাচিওর ইফেক্ট হয় না। সেই জন্য যত আগেই জন্মাবে তার শ্বাসকষ্ট হওয়ার সম্ভাবনাটা তত বেশি, বিশেষ করে যদি থার্টি টু উইক্সের নিচে হয় এবং ওয়ান পয়েন্ট ফাইভ কেজির নিচে, তারা অবভিয়াসলি দেখা যায় সবারই মতে মোটামুটি দেখা যায় majority more than seventy percent একটা শ্বাসকষ্ট হয়। তো সেই শ্বাসকষ্টের মধ্যে দুইটা, একটা হলো মা যদি ডেলিভারি ডেলিভারি করতে গিয়ে যদি মা যখন যে পার্টোগ্রাম কিংবা বাচ্চার যে ফিটাল হার্ট রেট দেখে ওগুলো দেখে সে অনুযায়ী বাচ্চা কিছুটা এফেক্টেড হয়, আর একটা তার প্রিম্যাচিউরিটির জন্য এফেক্ট হয়, লাং ম্যাচুরেশন হয় না।
জি
সুতরাং যদি লাং ম্যাচিউর না হয় সেটার জন্য সে জন্মের পরপরই তার যখন সে নিজে ইন্ডিপেন্ডেন্টলি শ্বাস নিতে শুরু করবে সেই ইফেক্ট হবে।
জি
আর যদি ডিউরিং ডেলিভারি কোনো কমপ্লিকেশন হয়ে থাকে অ্যাসফিক্সিয়া, সেটা সেই হিসাবে যখন অ্যাসফিক্সিয়া হিসাবে যখন মানে এফেক্ট করবে, সেটা যখন ফুসফুসকেও যখন এফেক্ট করবে সেক্ষেত্রে ফুসফুসের কার্যকারিতাকে সে হ্যাম্পার করবে। যেমন মিকোনিয়াম অ্যাসপিরেশন, যদি মিকোনিয়াম নেয় তাহলে সেটা ফুসফুসে গিয়ে মিকোনি সারফ্যাক্টেন্টকে নষ্ট করে ফেলে।
জি
সুতরাং যত আগে হবে তার শ্বাসকষ্টের সম্ভাবনাটা বেশি। আর আর অন্যান্য কারণের মধ্যে পেরিনেটাল অ্যাসফিক্সিয়া একটা ইম্পর্টেন্ট কারণ, সেই জন্য আমরা টাইমলি যদি ওকে রিসাসিটেট করতে পারি কিছুটা প্রিভেন্ট করা যাবে।
জি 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 অসংখ্য ধন্যবাদ ম্যাডাম। ডাক্তার মেমে, আপনার কাছে যদি একটু আসি যে মানে এই যে ডেলিভারি রুমে রিসাসিটেশন একটি খুব গুরুত্বপূর্ণ, মানে বাচ্চা যদি কোনো কারণে শ্বাস না নেয় অথবা তার যদি হার্টবিট যদি অ্যাপ্রোপ্রিয়েট না হয় তাহলে নিওনেটাল রিসাসিটেশন বলে একটি ব্যাপার আছে, সেক্ষেত্রে ছোট একটা ব্যাক মাস্ক ভেন্টিলেশন অনেক সময় যদি পেরিফেরিতে হয় তো অনেক সময় mouth to mouth ভেন্টিলেশনও প্রয়োজন হতে পারে।
জি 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 হ্যাঁ, ব্যাক মাস্ক, হ্যাঁ হ্যাঁ, mouth to mouth breathing দিতে হয়। জি
এই বিষয়টি নিয়ে আসলে আমাদের কতখানি সচেতনতা রয়েছে এবং শুধুমাত্র শহর কেন্দ্রিক নয়, যে ডেলিভারি তো সারা বাংলাদেশ জুড়েই হচ্ছে, সেখানে অন্যান্যদের বিশেষ করে যারা ডেলিভারি নার্স রয়েছেন অথবা অনেক সময় যে ট্রেন্ড যারা দায় অংশ বাস করে স্কিল যারা রয়েছেন তাদেরকে আসলে এই শিক্ষাটা কতখানি জরুরি,
জি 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 স্কিল বার্থ অ্যাটেন্ডেন্স, জি জি খুবই জরুরি, কারণ শহরে হয়তো আমাদের একজন নিউনেটোলজিস্ট থাকছে প্রত্যেকটা ডেলিভারিতে বা পেডিট্রিশিয়ান থাকছে, উপজেলা বা হচ্ছে গ্রামে তো এত সম্ভব না, হয়তো নিউনেটোলজিস্ট নাই, পেডিট্রিশিয়ানও নাই অনেক ক্ষেত্রে।
বা পেডিয়াট্রিশিয়ান থাকছেন?
তো সেক্ষেত্রে যদি আমরা স্কিল বার্থ অ্যাটেন্ডেন্টস ওদেরকে যদি কন্টিনিউয়াস ট্রেনিং দিই, সেক্ষেত্রে একটা শিশুর জীবন তো আমরা বাঁচাতে পারবো।
জি, বাঁচাতে পারবে।
প্রতি মুহূর্তে যে গোল্ডেন ওয়ান মিনিট বলে একটা জিনিস আছে, এই মুহূর্তের মধ্যে যদি আমরা একটা বাচ্চাকে রিসাসিটেশন দিয়ে ওর কান্নাটা যদি এস্টাবলিশ করতে পারি, তো সুন্দর একটা বাবু আমরা সবাইকে হচ্ছে প্রেজেন্ট করতে পারবো। হ্যাঁ, তো সবাইকে যদি আমরা ট্রেনিংটা দিতে পারি উপজেলা লেভেল, পেরিফেরি লেভেল সবাইকে, তো মানে আমাদের নিউনেটাল যে হেলথ প্রোগ্রামগুলো সেগুলো তো আগাবে, প্লাস পেরিফেরি সবাই জানতে পারবে যে এরকম একটা প্রোগ্রাম আছে, এবং এই হেলথের ট্রেনিংয়ের মাধ্যমে ওরা প্রত্যেকটা সব লেভেলে একজন যদি শিখে সে কিন্তু আরেকজনকে গিয়ে এই ট্রেনিংটা দিতে পারবে।
জি জি বিষয়।
সো এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
জি, thank you, অসংখ্য ধন্যবাদ ডাক্তার মেমে। আমি প্রফেসর ডক্টর নুরুন্নাহার আপনার কাছে আসি যে জন্ম হলো, কান্নাকাটিও ঠিক মতো করলো, কিন্তু এরপর মায়েদের অনেক রকম ভয় থাকে, বিশেষ করে যারা দাদি নানি এবং অনেকেই বিভিন্ন রকম কথা বলে থাকেন। এই সময় খুব কঠোর একটা রেস্ট্রিকশনের মধ্যে ফেলে দেওয়া হয় মাকে, যে ঠান্ডা খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না, বাচ্চার ঠান্ডা লাগবে। এই যে বাচ্চার যে নবজাতকের যে যত্ন, বিশেষ করে আঠাইশ দিনের মধ্যে, আমরা সাধারণত নবজাতক বলে থাকি ফোর উইকস, এই সময়ের আসলে মূল যত্নগুলো বা প্যারামিটারগুলো কি যেগুলো আমাদেরকে নোটিস করতে হবে?
আমরা তো প্রথমেই দেখলাম যে বাচ্চা হওয়ার পরে গোল্ডেন মিনিটে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো তার শ্বাসটা এস্টাবলিশ করা।
এটা আমরা দেখলাম।
সেখানে আমাদের প্রিপারেশন থাকবে, যারা আমরা স্কিল যে কোনো হেলথ প্রফেশনাল নার্স হতে পারে, ডক্টর, সেটা এস্টাবলিশ করবো। এরপরে বাচ্চার প্রথমে আসে গোল্ডেন আওয়ার ম্যানেজমেন্ট। এই গোল্ডেন আওয়ার ম্যানেজমেন্টে তার আমরা শ্বাসটা এস্টাবলিশড হলো এটা মেনটেন করছে কিনা সেটা দেখি, মায়ের স্কিন টু স্কিন দেই, তারপরে হলো আমরা তাকে ব্রেস্ট ফিডিং দেই, তার মনিটরিং করি। তাহলে কোনো রকম তার যে স্মুথ ট্রানজিশন, সে ইন্ট্রাইউটেরাইন থেকে এক্সট্রা ইউটেরাইন, যে মায়ের পেট থেকে সে যে পৃথিবীতে আসছে, সে যে ট্রানজিশন পিরিয়ডটা সেটা কতটুকু অ্যাডাপ্ট করছে সেটা আমরা জন্য গোল্ডেন আওয়ার ম্যানেজমেন্ট খুব ইম্পর্ট্যান্ট।
জি
এর মধ্যে তার আমরা তার শ্বাস আমরা তার শ্বাস প্রশ্বাস দেখি, তার ফিডিং দেখি, তার অন্যান্য থার্মাল কেয়ার দেই, তাকে মনিটরিং করা হয়, এটা দেখি।
জি, এটা আমরা দেখে থাকি।
এরপরে যখন আমরা বাচ্চাটাকে দেখি তখন টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা তখন তার কেয়ারটা থাকে ডেইলি, তার ফিডিং এবং অ্যাক্টিভিটি। তখন আমরা মাকে যখন ছুটি দিয়ে দেই তখন আমরা তার ফিডিংটা এস্টাবলিশ দেখি এবং হোম কেয়ারের ব্যাপারে আমরা বলে দেই। তো হোম কেয়ারে যখন আমরা যাই তার বিশেষ করে তাকে বলা হয় ফিডিং সম্বন্ধে অ্যাডভাইস দেওয়া হয়, তার শ্বাস প্রশ্বাসের ব্যাপারে জানা হয়, ইনফেকশন প্রিভেনশনের জন্য তাকে বলা হয় এবং থার্মাল কেয়ার বলা হয়। বিশেষ করে অল্প ওজন এবং যদি প্রিমেচার ওদেরকে আমরা কেএমসি ক্যাঙ্গারু মাদার কেয়ার একটা মাধ্যমও আমরা তাকে তার তাপমাত্রা টেম্পারেচার মেনটেন করার একটা প্রসিডিওর আমরা শিখিয়ে দিই।
টেম্পারেচারটা মেনটেন করতে বলা হয়ে থাকে।
এইখানে একইভাবে আমরা মাকে যখন যাই তাকে কিছু ডেঞ্জার সাইন শিখিয়ে দিই যে এই ডেঞ্জার সাইনগুলো দেখুন, তার মধ্যে শ্বাস প্রশ্বাসটা অবশ্যই বলে যে যদি বাচ্চা দ্রুত শ্বাস নেয়, বুকের খাঁচায় ডেবে যায় কিংবা লেতায় যায় কিংবা কোনো কিছু, তখন সাথে সাথে নিকটবর্তী ডাক্তারের কাছে আসবেন।
হ্যাঁ,
তো শ্বাসের কষ্টটা তাকে বোঝার জন্য মাকে বলি যে শ্বাস নিচ্ছে না সেটাও একটা শ্বাসকষ্ট, দ্রুত শ্বাস নিচ্ছে সেটাও শ্বাসকষ্ট, খাঁচে বুকের খাঁচায় ডেবে যাচ্ছে সেটাও হচ্ছে, সেই খাঁচাটার নিচে হতে পারে, গলার নিচে হতে পারে, পুরো বুকটা মানে উঠানামা করতে পারে দ্রুত, সে সেটা।
এটা কাজ কষ্ট
আর মাদের কথা আমরা বলি যেটা ঠান্ডা খাওয়ার হতে, তাহলে বাচ্চাকে যতটুকু সম্ভব বেশিরভাগ ক্ষেত্রে আমরা বলি যে না, মা বেবি ব্রেস্ট ফিডিং পাবে, তার অপটিমাম টেম্পারেচার, অপটিমাম ফিডিং, এটাতে আলাদা করে মায়ের ঠান্ডা লাগার সাথে ওর কোনো সম্পর্ক নেই।
সম্পর্ক নেই।
সেই সেই সুতরাং বেবির যে নর্মাল এসেনশিয়াল কেয়ার, তার নর্মাল যে নবজাতকের কেয়ারগুলো, ইনফেকশন এবং তাপমাত্রা এবং ফিডিং, এই চারটা দিয়ে আমরা যখন মেনটেন করতে পারি তখন দেখা যায় যে আসলে ওরা মা এটাকে যথাসময়ে
জি জি শনাক্ত করতে পারছে।
শনাক্ত করতে পারে এবং দ্রুত যেন আসে, আমরা সেই জিনিসটা ওদেরকে শিখিয়ে দিই কী করবে। আর একটা হলো খাওয়ার ব্যাপারও আমরা বলে যাই।
জি, চমৎকার করে বলেছেন আপনি।
খাওয়ার ব্যাপারে যদি কোনো সময় ছোটো বেবি থাকে, প্রিম্যাচিওর, হয়তো টেনে অতটা খেতে পারে না, তখন হয়তো বুকের দুধ গালায় খাওয়াতে হয়। সে খাওয়ানোর টেকনিকটা ও কীভাবে খাবে, কীভাবে দেখে, সেটাও আমরা দেখে দিই, যাতে এমন না হয় বেবি গিলতে পারে না, মুখে ঢেলে দিয়েছে অ্যাসপিরেট করবে, এটা যেন না হয় সেটা আমরা ওদেরকে বলে দিই, শিখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, সেটা স্পেল করতে পারে। জি, আমরা এই ব্যাপারটা খুবই গুরুত্বের সাথে আসলে বিবেচনা করি। ডাক্তার মেমে, আমি আসলে এই জায়গাটা থেকে বেরিয়ে এসে একটু অন্য জায়গায় যেতে চাই যে একজন মা আসলে তো যদি তার প্রথম নবজাতক হয় তাহলে তো জানার কথা নয় যে কি কি হতে পারে, সে সর্বদা আতঙ্কের মধ্যে থাকে এবং অন্যান্য যারা রয়েছেন তারা অনেক সময় আতঙ্কিত করে তোলে যে বাচ্চা তো এরকম করছে না, বাচ্চা এরকম করছে।
হুম, হুম। জি। হ্যাঁ। জি, জি। হ্যাঁ, হ্যাঁ।
এই যে রেসপিরেটরি রেটের কথা বললেন, যে শ্বাস প্রশ্বাসের যেটি গতি রয়েছে, এটি কিভাবে তারা মেজারমেন্ট করবে সহজে যদি মা বুঝতে পারেন, সেটি একটি বিষয়।
জি, জি। জি, জি। জি, জি।
আর দুই নম্বর হচ্ছে যে অন্যান্য অনেক ইনফেকশন এই সময় বাচ্চার হয়ে থাকে, বিশেষ করে যে নাভিটি ফেলা হয় সেখানে আম্বিলিক্যাল সেপসিস হতে পারে, অনেক সময় ঠান্ডা লেগে যেতে পারে যে একটা বিরূপ পরিবেশের কারণে, সে বিষয়গুলো নিয়ে আসলে কতখানি সতর্ক থাকতে হবে,
হতে নাভি পেকে যাওয়া। জি, জি, জি। সেপসিস। হ্যাঁ, হ্যাঁ। জি। আচ্ছা। আ একজন আ বেবি যখন আসে, ফ্যামিলির একটা প্রেশারও কিন্তু থাকে, হ্যাঁ? তো আর যদি একদম নিউ কাপল হয়, যাদের প্রথম বাবু, তারা অনেক বেশি আতঙ্কিতই থাকে। হ্যাঁ, শুধু নিজেরা না, দেখা যাচ্ছে ফ্যামিলি, অল ফ্যামিলি তারাও হচ্ছে কিছু না কিছু বলতে থাকে, হ্যাঁ বাচ্চাকে এভাবে করা যাবে না, বাচ্চাকে ওভাবে করা যাবে না। ফার্স্ট হচ্ছে আমরা হসপিটাল থেকে ডিসচার্জের পরে বা হসপিটালে থাকা অবস্থায় বলি যে বাচ্চার যদি কোনো ধরনের শ্বাসকষ্ট হয় আপনি কিভাবে বুঝবেন?
বুঝবো কিভাবে সেটি?
হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে ভালো বাচ্চা খুব ভালো সুন্দর খাচ্ছিল, হঠাৎ করে হচ্ছে সে ছেড়ে দিল, যেই পরিমাণ করে খাচ্ছিল সেটা সে খাচ্ছে না। আর খুব সুন্দর সাকিং ছিল, হঠাৎ করে সে টোটালি সাকটা ছেড়ে দিল।
ছেড়ে দিল,
সেকেন্ড হচ্ছে ওর নাড়াচাড়া একদমই ছেড়ে দিল, মনে হচ্ছে যেন একদম লেথার্জিক লাম্প হয়ে গেল।
লেথার্জিক হয়ে গেল, মানে
হ্যাঁ, আরেকটা আমরা বলি যে কাউন্ট করতে, এক মিনিটের মধ্যে সে ষাটটা নিচ্ছে কিনা, যদি ষাটের উপরে চলে যায় তাহলে বুঝতে হবে ও শ্বাসকষ্ট হচ্ছে, এবং আরও যদি কম হয় বিশের নিচে বা পুয়ার রেসপিরেটরি এফোর্ট যদি হয় সেটাও আমরা বলি হচ্ছে শ্বাসকষ্ট হচ্ছে। শুধু তো শ্বাসকষ্ট না, দেখা যায় যে নতুন বাবু যাওয়ার পরে বাসায় অনেক ভিজিটার্স আসে, তখন দেখা যায় দেখ কোলে নেয় এবং তাদের ওখান থেকে ইনফেকশনটা স্প্রেড হয় বাবুর কাছে।
একদম মানে অনেকে দেখতে আসেন, কোলে নেন,
তো জন্মের তিরিশ দিন আমরা বলি যত পারেন আপনারা ভিজিটর রেস্ট্রিক্টেড করেন, তিরিশ দিনের পরে ওদের নিজের ইমিউনিটিটাও অনেক বেশি হয়ে যায়, সেক্ষেত্রে ওরা রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি ভালো পায়।
বেড়ে যায়
আরেকটা জিনিস নাভি নিয়ে যেটা কনসার্ন থাকে, নাভিতে অনেকে অনেক কিছু দেয় যেটা একদম রেস্ট্রিক্টেড। আমরা বলি যে কর্ড পড়ে যাওয়ার পরে নাভিতে কিচ্ছু দেওয়ার দরকার নেই, just keep dry and clean, পরিষ্কার রাখবেন। ডায়পার যেটা পরাবেন ডায়পারটা হচ্ছে নাভির নিচে পরাবেন, যাতে ওয়েট না থাকে, গরমে যাতে হচ্ছে কোনো ধরনের ইনফেকশন স্প্রেড না হয়।
একদম,
এবং যতবারই বাবুকে হচ্ছে ধরবে ততবারই যেন হেক্সিসল ওয়াশ ও সাবান, সিম্পল সাবান দিয়ে হচ্ছে হাতটা ধুয়ে বাবুকে হচ্ছে ধরবে।
তারপরে তাকে ধরতে হবে
হ্যাঁ, আবার অনেক সময় দেখা যায় কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়া নিয়ে চলে আসলো, ভালো বাচ্চা আমরা ডিসচার্জ দিলাম, বাচ্চা হচ্ছে কমিউনিটিতে গিয়ে কারোর হচ্ছে নিউমোনিয়া হলো, সেই সেখান থেকে বাচ্চার হচ্ছে শ্বাসকষ্ট নিয়ে আছে।
সেটা থেকে।
সো ইনফেকশন কন্ট্রোলটা হচ্ছে একটা মোস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্টরস।
সবচেয়ে গুরুত্বপূর্ণ,
আমরা যদি হসপিটাল, ইভেন হসপিটালও আমাদের হতে পারে, তো সেখানেও আমরা বলি ভিজিটর রেস্ট্রিকশন করতে এবং মাকে কিছু ধারণা দিয়ে দিই যে কী কী করা লাগবে, কীভাবে আমরা ইনফেকশন কন্ট্রোল করতে পারি। Simple hand wash, simple hand ওয়াশই আমরা ইনফেকশন কিন্তু অনেক কন্ট্রোল করে ফেলতে পারি অনেক ক্ষেত্রে একদম।
অনেকখানি, একদম নাইনটি পার্সেন্ট কন্ট্রোল করে ফেলা যায়।
এই ব্যাপারগুলো হচ্ছে। জি জি
অসংখ্য ধন্যবাদ ডক্টর মেমে, আপনি একেবারেই কাজে লাগে, মানে যারা নতুন বাবু হয়েছে বা যারা হবে তাদের কাছে জন্য খুবই প্রত্যাশিত কিছু তথ্য আপনি দিলেন।
জি জি
প্রফেসর ডক্টর নুরুন্নাহার, আপনার কাছে আমি একটু আসতে চাই যে এই যে বাচ্চাদের অনেক সময় দেখা যাচ্ছে খুব স্বাভাবিক আবহাওয়াগত কারণে ঠান্ডা লাগে, যে নাকটা বন্ধ থাকে প্রপারলি, না মুখ দিয়ে শ্বাস করছে বা নাকটা বন্ধ থাকে, এই নাক ক্লিন করার বিষয়ে কিন্তু অনেক ধরনের বিষয় রয়েছে, মিথ রয়েছে। আসলে অ্যাপ্রোপ্রিয়েট প্রসিডিউরটা কি, কিভাবে মারা তাদের বাচ্চার নাক এবং মুখমণ্ডলটি পরিষ্কার রাখবেন?
আসলে যখন কোনো বাচ্চা শ্বাসকষ্ট কিংবা শ্বাসে মনে হয় যে একটু তার কষ্ট হচ্ছে কিংবা একটু শব্দ হচ্ছে, তখন প্রথমেই দেখতে হয় যে আসলে নাকটা ক্লিন আছে কিনা।
জি,
কারণ নাক যদি বন্ধ থাকে সে তো ওরা ওরা অব্লিগেটেড নেজাল ব্রিদার, ওরা যে ওখানে নেয় তখন নাক দিয়ে নিতে না পারলে দেখা যায় মানে এখানে বুকের খাঁচায় ডেবে যায়, তখন ওরা মনে করে যেটা হয়, তখন নাকটা যদি ক্লিন করে দেওয়া হয়, সাধারণত আমরা দিই হলো নর্মাল স্যালাইন, যেটাকে নরসল ড্রপ কিংবা নজমিস ড্রপ হিসাবে বাজারে পাওয়া যায়, এটা দুই নাকে দিয়ে এরপরে কটন বাড অথবা ছোটো সাকার পাওয়া যায়, সেটা দিয়ে যদি ক্লিন করে দেয়, নাকটাকে আগে ক্লিন করে নিতে হবে।
সবার আগে এফেক্টেড হবে।
ক্লিন করলে দেখা যায় অনেক ক্ষেত্রে এটা হয়। আর অন্যান্য যেগুলো শ্বাসকষ্ট হয়, একটা নোজ ব্লক সবার আগেই রুল আউট করতে হবে। আর যেটা বলেছে এটা ডক্টর মেমে যেটা বললো, তার অনেক কারণে আমরা আলাপ করেছি, তার শ্বাসজনিত কারণ হতে পারে, কিংবা সেপসিসের জন্য হতে পারে, ইভেন এমন সময় হয় হার্টের কারণ হতে পারে। সুতরাং ওদের শ্বাসের কষ্টটা শুধুমাত্র শ্বাসের জন্য না, হার্টের জন্য হতে পারে, সেটা পরবর্তী হয়তো ডিফারেন্টভাবে পরে এটা প্রেজেন্ট করে।
হ্যাঁ, এ প্রসঙ্গটা আমরা আসবো। হ্যাঁ জি, এটা আমি দেখব।
সেই জন্য আমাদের সব কিছুই দেখতে হবে।
এটা আমি আসলে ডাক্তার মেমের কাছে আরেকটু বিস্তারিত শুনতে চাই যে অনেক সময় বাচ্চা হওয়ার পর দেখা যাচ্ছে যে বাচ্চা নীল হয়ে যাচ্ছে হাত পাগুলো, মারা খুবই ভীষণভাবে আতঙ্কিত হয়ে যান, বা অনেকে দেখা যাচ্ছে যে রিপিটেড একদম ঠান্ডা লেগেই আছে বা ইনফেকশন প্রন।
জি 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 হুম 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 জি জি
তো এদের ক্ষেত্রে আসলে কার্ডিয়াক একটা খুব বড় ধরনের, মানে কনজেনিটাল কার্ডিয়াক অ্যানোমালিজ একটা খুব বড় ধরনের একটা কারণ।
হার্ট ডিজিজ, জি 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 জি
আপনারা আসলে কিভাবে সেটিকে রুল আউট করে থাকেন?
হ্যাঁ, জন্মের পরেই আমরা অনেক সময় দেখি যে বাচ্চা সাইনোসড, যে নীল হয়ে যাওয়া বলেন, তো নীল হয়ে যাওয়াটা একটা সেন্ট্রাল হতে পারে, একটা পেরিফেরাল বলি। তো পেরিফেরালগুলো হচ্ছে অত সিগনিফিক্যান্ট ইয়া না, অনেক সময় কোল্ড হাইপোগ্লাইসেমিয়ার জন্য যদি আমরা এগুলো প্রিভেন্ট করে ফেলি তাহলে মোটামুটি হচ্ছে ক্লিয়ার হয়ে যায়। তো অনেক ধরনের আবার অনেক বাচ্চা থাকে যে সাইনোসিসটা অনেক পারসিস্ট করছে, সেক্ষেত্রে রুল আউট করার জন্য আমরা সিম্পল বেড সাইডে কতগুলো টেস্ট করে ফেলতে পারি। একটা হচ্ছে পালস অক্সিমিটার দিয়ে আমরা স্যাচুরেশনটা দেখি, হাইপারেক্সিয়া টেস্টটা করে ফেলতে পারি, এটাকে আসলে লাং কজ না হচ্ছে হার্ট কজ।
জি
তো সিম্পল একটা হাইপারেক্সিয়া বেড সাইডে যদি আমরা টেস্ট করি, যদি লাং কজ হয়, আমরা আর্টেরিয়াল যে ব্লাড গ্যাসটা করব রাইট হ্যান্ডে উইদাউট অক্সিজেন, যদি দেখি যে এটা পার্শিয়াল প্রেশার অফ অক্সিজেন একদম হান্ড্রেড ফিফটির উপরে চলে গিয়েছে, সিম্পল এটা হচ্ছে আমাদের লাং কজ। আর যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট অক্সিজেন দিয়ে ফাইভ টু টেন মিনিটস পরে যদি আবার এবিজিটা পাঠাই, সেখানে যদি পার্শিয়াল প্রেশার অফ অক্সিজেন দেখি যে না এটা হান্ড্রেডে উঠছেই না, তো সিম্পলি আমরা রুল আউট করতে পারবো যে এটা হচ্ছে আমাদের সায়ানোটিক হার্ট ডিজিজ বা হচ্ছে কনজেনিটাল হার্ট ডিজিজ।
তাহলে বুঝতে হবে। জি, সেক্ষেত্রে একটা ইকোর তো অপশন থাকে একদমই, আপনারা সহজেই।
এটা অবশ্যই অবশ্যই সেক্ষেত্রে আমরা এই যে সিম্পল আমরা টেস্টগুলো করবো, একটা এক্স রেও করতে পারি, আর হচ্ছে আমরা এই যে সিম্পল এবিজিটা করলাম, আর হচ্ছে লাস্টে হচ্ছে আমাদের ইকো করার একটা অপশানস থাকবে। সো যে বাবুগুলো আমরা যে সাসপেক্ট করব যে এই বাচ্চাদের আমাদের হচ্ছে কনজেনিটাল হার্ট ডিজিজ আছে, অবশ্যই আমরা হচ্ছে একটা নিওনেটাল ইকো করে নিব।
জি, মানে যদি শ্বাসকষ্টটি হার্টের কারণে হয়ে থাকে, অনেক বাচ্চাই কিন্তু মানে এই ধরনের ভ্যারাইটি নিয়ে জন্ম নেয় তখনই একটু জন্য।
জি, হার্টের কারণে হয়ে থাকে, হতে পারে, জি ভ্যারাইটি নিয়ে চলে আসতে পারে। ইভেন সিম্পল একটা পিডিএ নিয়েও কিন্তু বাচ্চা ডিস্ট্রেস হতে পারে। তো পিডিএ ক্ষেত্রে আমরা যেটা করি, যদি ছোট থাকে সাইজ, সেক্ষেত্রে আমরা সিম্পল একটা মেডিকেশন দিয়ে কিন্তু আমরা পিডিএটা ক্লোজ করে ফেলতে পারি।
অবশ্যই অবশ্যই এটাকে ম্যানেজ করা সম্ভব।
জি জি
এই ব্যাপারগুলো কিন্তু আমাদের আসলে মাথায় রাখতে হবে যে বাচ্চা শ্বাসকষ্ট হচ্ছে, নীল হয়ে যাচ্ছে, তাহলে শুধুমাত্র লাংস না, ফুসফুস না, এখানে হার্টের কারণেও কিন্তু হতে পারে।
জি জি, মানে শুধু যে হ্যাঁ লাং কজ সেটা না, হার্টের কারণেও হতে পারে।
একই সঙ্গে ডাক্তার মেমে, আপনি আপনার কাছে আরেকটা টিপস চাইবো, সেটি হচ্ছে যে খাওয়ানোর ব্যাপারে মায়েদের খুব ধরনের কনফিউশন থাকে, তারা কোন পজিশনে তারা খাওয়াবে।
জি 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 জি, কনফিউশনস থাকে। জি জি, বার্পিংটা করে কি না, জি জি,
খাওয়ানোর পর অনেকেই আবার বার্বিংটা করতে চায়, অথবা অনেক সময় শুয়ে শুয়ে খাওয়ানোর ফলে বাচ্চার অ্যাসপিরেশন হয়ে যায়, এটা হয়ে যায়।
অ্যাসপিরেট হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে,
এক্ষেত্রেও কিন্তু শ্বাসকষ্ট হতে পারে। বাচ্চা ভালো ছিল, হঠাৎ করে খাওয়ানোর পর ফিডিং আফটার ফিডিং তার শ্বাসকষ্ট শুরু হলো, কি ধরনের সতর্কতা দেখবো আমরা?
অবশ্যই হতে পারে। হুম হুম জি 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 জি। আচ্ছা, বা আমরা হওয়ার পরে বাচ্চাদেরকে মা যদি স্টেবল থাকে, ইভেন সিজারের মাও যদি হয়, এক ঘন্টার মধ্যে আমরা ব্রেস্ট ফিডিংটা স্টার্ট করতে বলি। তো ব্রেস্ট ফিডিংয়ে পজিশন অ্যাটাচমেন্ট বলে দুইটা জিনিস আছে, সেটা আমরা একদম ভালোভাবে শিখিয়ে দিই কিভাবে বাচ্চাকে ধরতে হবে, কোন পজিশনে কিভাবে রাখতে হবে। এবং খাওয়ার বিশেষ করে শুয়ে অনেকেই খাওয়ায়, কিন্তু আমরা বলি রাত্রিবেলা না শুয়ে, মানে শুয়ে না খাওয়ানোই বেটার, কারণ এগুলো অ্যালভিওলাসের লাংসের ছোটো ছোটো এগুলোতে চলে যায়, অ্যাসপিরেশন হয়। মা দেখলো বাচ্চা ভালোই ছিল, খাওয়া ছিল, হঠাৎ করে বাচ্চা নীল হয়ে গিয়েছে এবং বাচ্চা শ্বাস নিচ্ছে না, সেক্ষেত্রে এটা অ্যাসপিরেশন হয়েই গিয়েছে অলরেডি, এবং তখন র্যাপিড আমাদের ট্রিটমেন্টটা দিতে হয়।
জি একদম
অনেক বাচ্চা এরকমও হয় যে সিম্পল অক্সিজেন আমরা ট্রিটমেন্ট দিতে পারছি না, বাচ্চাকে আমাদের ভেন্টিলেটর পর্যন্ত দিতে হয়েছে।
একদম সেই জায়গাটিতে
তো সেক্ষেত্রে আমাদের অ্যাডভাইস থাকে যে যেভাবেই খাওয়ান, বাট মাথা যেন একটু উঁচু থাকে বাচ্চাকে খাওয়ানোর সময়, এবং ওই পজিশন, হাতের পজিশনগুলো আমরা ওখানেই শিখিয়ে দিই ব্রেস্ট ফিডিং যে কীভাবে পজিশনটা রাখতে হবে।
জি
আর আমরা ডিসকারেজ করি বিশেষ করে হচ্ছে বোতল ফিডিংটা। আমরা সবাইকে বলি যে ব্রেস্ট ফিডিংটা হচ্ছে এনকারেজ করতে, কারণ বোতল ফিডিংয়ে যে সমস্যাটা হয়, বাচ্চা ওই যে নিপেলটা তখন আর নিতে চায় না, কারণ বোতল ফিডিংয়ে যত সহজে সে মিল্কটা নিতে পারছে, ব্রেস্ট ফিডিংয়ে তো তাকে একটু কষ্ট করে নিতে হয়।
নিতে চায় না,
তো একবার যদি অভ্যস্ত হয়ে যায় সহজ কিছু পেতে, তাহলে সে ডিফিকাল্ট কাজ আর করতে চায় না।
এই কাজটা করতে চায় না।
জি,
কাজে ওই জায়গাটিতে যতখানি একটু কষ্ট হলেও অপেক্ষা করা দরকার।
যতখানি কষ্ট হলেও, হ্যাঁ জি, বাস।
অসংখ্য ধন্যবাদ মেমে। আমি জাস্ট শেষ এক মানে আপনাকে দিয়ে শেষ করব, সেটি হচ্ছে যে একেবারেই যদি দুই একটি টিপস আপনি দিয়ে থাকেন যে নিউনেটদের এই আঠাশ বছর সপ্তাহের মধ্যে মায়েদের কি কি ধরনের মানে সতর্কতা অবলম্বন করা দরকার।
জাস্ট শেষ মানে আমরা টিপসটি জানতে চাই।
আমরা তো হওয়ার পরেই প্রথম বাচ্চাদের যেটা বলা হয় essential newborn care, normal care, but it is very essential for the baby, কারণ তার একটা স্মুথ ট্রানজিশন লাইফে আসছে, তার নিজের মতো করে তার নিজস্ব জিনিস দিয়ে সে চলতে হবে, তাহলে তার শ্বাসটা তার নিজে নিতে হবে, তার খাওয়াটা তার খেতে হবে, তার তার তাপমাত্রাটা সে করতে হবে।
জি, নিতে হবে, তা ব্রেস্ট ফিডিং এর ব্যাপারে এনকারেজ করতে হবে।
হ্যাঁ, এখন এই ক্ষেত্রে হওয়ার পর প্রথমত আমরা শ্বাসটাকে দেখেছি, গোল্ডেন মিনিটকে মোস্ট ইম্পর্ট্যান্ট অ্যাড্রেস করেছি।
জি, আমরা দেখেছি।
তারপর আমরা তার তাপমাত্রা দেখেছি, তাপমাত্রা অবশ্যই তাকে অ্যাট এনি কস্ট তাকে এটাকে মেনটেন করতে কীভাবে মা কভার করবে সেটা আমরা দেখেছি। তারপর আমরা যেটা ফিডিংয়ের কথা বললাম, কারণ ব্রেস্ট ফিডিং সব কিছুকেই মানে অ্যাড্রেস করে, সে ইনফেকশনও প্রিভেন্ট করে, সে নিউট্রিশনও দেয়, সে থার্মাল কেয়ারও দেয়। সুতরাং মায়ের যদি ব্রেস্ট ফিডিং নিয়ে কোনো সমস্যা হয়, খেতে সমস্যা হয়, মনে হচ্ছে not enough milk কিংবা ধরছে না খাচ্ছে, তখন আমরা বলি আমাদের ল্যাকটেশন মানে কর্নার আছে, কিংবা আমরা বলি আমাদের কাছে ওপিডিতে অ্যাট এনি টাইম কোনো ব্রেস্ট ফিডিং প্রবলেম হলে ওরা আসবে। সেটা মায়ের প্রবলেম হতে পারে, সেটা বেবির হতে পারে।
ওকে, আচ্ছা,
মায়ের প্রবলেম হতে পারে শুধু মা বেবি পজিশন অ্যাটাচমেন্ট কিংবা ব্রেস্ট মাস্টাইটিস হয়, নিপল ক্র্যাক হয়, অনেক কারণে অনেক কিছু হতে পারে। আর একটা বেবিতে ছোটো বেবি যদি হয় ওরা হয়তো অত প্রপারলি, বিশেষ করে প্রিটার্ম লো বার্থ এটার একটু ফিডিং প্রবলেম হতেই পারে, অ্যাসপিরেট করার সম্ভাবনা থাকে, যে পরিমাণ টানা গেছে একবার টানলো আরেকবার টানলো, সেক্ষেত্রে গালায় কীভাবে খাওয়াতে হয় তার নিউট্রিশন।
খেতে পারে না। জি জি, একেবারেই সেটা আমরা জানবো।
আর একটা আমরা বলি ওদের হোম কেয়ারে ইম্পর্টেন্ট হলো তার ইনফেকশন প্রিভেনশন, সেটা তার isolation, minimum handling, hand wash hand wash hand wash.
জি জি জি, একদম
আর একটা হলো আম্বিলিক্যাল কেয়ার, সেটা বাড়ির লোকজন কত তাকে ক্লিনলিনেস মেনটেন করতে যা কিছু ইউজ করবে যতটুকু সম্ভব সেটা যেন মেনটেন করে।
এটা করবেন, মেনটেন,
আর আমরা ডেঞ্জার সাইনের কথা বলে দেই অ্যাট এনি কস্ট, ওটা এগুলো শিখে যায় আবার পেটের সাথে।
সেটাই যাতে আসলে বাচ্চা সুরক্ষার একটি কবচ হয়ে থাকে। অসংখ্য ধন্যবাদ প্রফেসর ডাক্তার নুরুন্নাহার বেগম এবং অসংখ্য ধন্যবাদ ডাক্তার মেমে আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত থাকার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ। চ্যানেল।
আপনাদেরকেও ধন্যবাদ, Channel twenty ফোরকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ সত্যিকার অর্থেই নবজাতকের শ্বাসকষ্ট, বিশেষ করে যেই কারণে সবচেয়ে বেশি তাদের মৃত্যু হয়ে থাকে, সেটির প্রতিরোধ এবং প্রতিকার নিয়ে কিছু কথা বললাম। এবং যারা নতুন মা হয়েছেন অথবা সামনে হবেন, প্রত্যেকের জন্য কিন্তু এই তথ্যগুলো ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং শুধুমাত্র মায়েদের জন্য নয়, যারা এই হেলথ কেয়ার সেক্টরে কাজ করছেন, বিশেষ করে এই নবজাতকের জন্মের সাথে যুক্ত রয়েছেন, ডেলিভারির সঙ্গে যুক্ত রয়েছেন, তাদেরও কিন্তু এই কেয়ারটি সম্পর্কে একেবারেই সম্যক জ্ঞান থাকতে হবে। একই সঙ্গে শুধুমাত্র শহরকেন্দ্রিক নয়, সমগ্র বাংলাদেশে এই নবজাতকের এই যত্নটি, বিশেষ করে শ্বাসকষ্টের কারণে যাতে তাদেরকে কখনোই এত আর্লি মৃত্যুবরণ না করতে হয়, সে বিষয়টি কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আমরা চাই প্রত্যেকটি শিশু সুস্থ সুন্দরভাবে গড়ে উঠুক, কারণ এরাই আমাদের ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যতের কাণ্ডারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।